এই যে দেখেন কাঁকড়াগুলো, এই দেন, এই যে দেন প্রতি ডেক ভরা কাঁকড়া দেখছেন। এই যে রিং ভাই তুলতেছে, দেখেন। এই যে দেখেন কিভাবে তুলে। এক একটা বাইরের দাম হচ্ছে 2500 2000 টাকা করে। মাছ কি নয় সব জমাও? হ্যাঁ, আর নাই হিন নাই সারা রাত এটা জারতা না। এই যে দেখেন কি মাছ, এই যে দেখেন কাঁকড়া, একবারে কাঁকড়া ভরা দেখেন। আই কতগুলা কাঁকড়া দেখছেন। এই দেখ অনেক কাঁকড়া, কাঁকড়া ভরে গেছে। এই যে দেখেন কাঁকড়া, এই কাঁকড়া ভরে গেছে। এই যে দেখবেন আপনারা। এই যে পাশে এসে এই যে ক্ষেত, ধান লাগানোর ক্ষেত, আর এই যে এ পাশে লাগাইছে, এই জন্য কাঁকড়াগুলা বেশি। এই যে জারতেছে, এটা কি আপনারা কি কি বাইর বলেন, এটা বলবেন, কমেন্টে বলবেন, জানাবেন। বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে আমরা আপনাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। এই যে মাছ খুলতেছে দেখবেন। কাঁকড়া বেচো না? হ্যাঁ বেড়া, এটি লয়ে গেলে তো ব্যস্ত আল্লাহ। এই দেখবেন, আল্লাহ, এরকম কাঁকড়া আমার জীবনও দেখি নাই। আপনারা দেখছেন কিনা বললেন। দেখেন কতগুলা কাঁকড়া লাগছে। এই দেখেন শুধু কাঁকড়া আর কাঁকড়া, দেখেন কাঁকড়া কত ডেক ভরে গেছে, মাছ কম কাঁকড়া বেশি। আল্লাহ কীভাবে চিপ দেয় যে মাছটা ধরে রাখছে দেখেন। এই যে কাঁকড়া, কত কাঁকড়া, ডেক ভরে গেছে। আরও জাল আছে দেখবেন, আরেকটা জাল আছে, ওইটার মধ্যে কি লাগে আমরা দেখি। এই দেখেন কাঁকড়া ডেক ভরে গেছে।
এই যে যাইতেছে আরেকটা বাড়ি তুলতো। এই যে ভাই, এত কাঁকড়া থাকলে কীভাবে হবে বুঝেন? কাঁকড়ার জন্য মানে মাছ আসে না, কাঁকড়াই সব কিছু এ করে ফেলে। এই যে দেখেন কাঁকড়াগুলো, এই দেন, এই যে দেন, প্রতি ডেক ভরা কাঁকড়া দেখছেন? এই দেখেন কাঁকড়া, মাছের চেয়ে কাঁকড়া বেশি। এই যে আরেকটা বাইর তোলার জন্য যাইতেছি, দেখবেন। এই যে দেখবেন আরেকটা বাইর তুলতেছে, এটার মধ্যে কি লাগে আমরা দেখব। ওই যে দেখা যাচ্ছে অনেক বড় সাপ, সাপ কি জেতা নাকি? মারা গেছে সাপটা, এই দেখেন, আল্লাহ, অনেক বড় সাপ লাগছে। আবার কাঁকড়াও আছে, অনেক কাঁকড়া আর সাপও লাগছে, দেখবেন আপনার সাথেই থাকেন। দেখেন অনেক বড় সাপ, এই চায়না বারের মধ্যে এত বড় সাপ, মাছ সব মাছ খেয়ে ফেলে। এই যে দেখেন, এই যে কত বড় সাপ দেখছেন? এই যে দেখেন সাপটা, এই যে সাপটা বার করতেছে। এই যে দেখেন কত বড় সাপ দেখছেন? ওই জায়গায় সাপটা ফেলছে, এক জার দিয়ে জারছে, অন্য দিক দিয়ে জারবো, দেখবেন আপনারা। এই যে এটা হচ্ছে বিল, এটা দেখবেন। এই যে যাইতেছে আর একটা অন্যদিকে জারার জন্য, দেখি ওই পাশে কি মাছ লাগে না কাঁকড়াই শুধু। এই যে দেখেন, এই যে অন্য পাশ দিয়ে দিতেছে, এখন দেখি ওইটার মধ্যে কি লাগে, সাথেই থাকেন। সাপ লাগছে নাকি আবার? মাছের চেয়ে অনেক কাঁকড়া, অনেক কাঁকড়া বেশি মাছের চেয়ে। শেষ না জাল? দুইটাই। কাঁকড়ার ডালবা কই? এটা বাড়ির যাওয়া যাবে বেড়া, ইনো ইনো আজরা এলাও রাস্তার মধ্যে বাদে। এই যে শেষ।